হারামজাদি শালির বেটি, চল বাড়ি চল।
না না যাবনি, আমি তো সংসার করবো নি, যা ভাগ তুই।
কিরে মিসকে, এত রাতে তোরা এখানে কেন? আর তোর হাতে আখ কেন? আমার আখ চুরি করতে এসেছিস নাকি? হ্যাঁ?
ইস, বয়েই গেছে তোমার আর চুরি করতে। আরে আরে, আমার বউ পরকিয়া করে অন্য একটা শিয়ালের সাথে তোমার এই আখ জমির ভিতর দিয়ে পালাতে ধরেছিল, তাই তো শালিকে ধরতে এসেছি। বউ পালাও পালাও।
আমি করবো না তো সংসার, আমি চললুম আমার প্রেমিকের কাছে।
আরে এই বউ থামো থামো, বিট্টু ধর ধর।
ধুর, যত ঝামেলা। না না, তবু এদের বিশ্বাস নেই, আখের জমিটা নজরে রাখতে হবে।
উফ বাবা, বড় জোর বেঁচে গেলাম।
আর একটু হলেই তো ধরা পড়ে যেতুম। সব হয়েছে এই বিট্টুর জন্য, কারণে অকারণে শুধু গেউ গেউ করে। শোন বিট্টু, কারণ ছাড়া যদি আর কখনো গেউ গেউ করেছিস না, তাহলে তোর মুখের চোপা কেটে গরম তেলে ভেজে খাবো, এই আমি বলে দিলুম।
<laughs> ফাঁদ পাতা শেষ, এখন নিশ্চিন্তে ঘুমাতে পারবো। আর কটা দিন গেলে আখগুলো কেটে ফেলবো বাপু, চোরের বিশ্বাস নেই।
বিট্টু সাবধান, আজ কিন্তু চুরি করতেই হবে মাইরি। ইরি মাইরি, বাঘ মামা দেখি।